আমার নবী যা বলেন নিঃসন্দেহে হক হক হক। তারা আছে শুধু আমার নবীর আজমতকে কেমনে ছোট করবে, প্রশ্নের উত্তর দিতে দিতে শেষ, ঠিক কিনা? এই জন্য এখন আমরা আর প্রশ্নের উত্তর দেই না। দেন না কেন, দলিল যতই দেন না কেন, আবুজাহেল আবুজাহেলই থাকবে, ঠিক কিনা? আবু জাহেল কখনো সিদ্দিক আকবর হতে পারবে? আবু জাহেল কখনো ফারুক আজম হতে পারবে? আবু জাহেল কখনো মাওলা আলী শেরে খুদা হতে পারবে না? ইতরাও জিয়াদা চাঁদ তারো আপনি রঙ্গত পর, ঠিক কিনা? আজি আর আর হয় যে সাহাবায়ে কেরাম অকল জিল্লে চললি আর হইলাম দা আসল, ঠিক কিনা? অনেক বড় বড় সাহাবায়ে কেরাম আমার নবীর সময়ে মওজুদ ছিলেন, যারা জ্ঞানে, যারা স্বশিক্ষায়, যারা প্রত্যেকে এক একজন সেই মক্কার, সেই মদিনার, তারা একেবারে সবচাইতে প্রতাপশালী প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন, ঠিক না বেঠিক? কিন্তু যখন নবী মুস্তাফার কদমে যেতেন, তারা সকলে নবীর কদমের ধুলাবালি হয়ে যেতেন, ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম কলনে যেতে আল্লাহর নবী হয়তো ওয়া তোমরা ইয়ান সম্বন্ধে জানো না, ও ইয়ান সম্বন্ধে জানো না। এডে শিক্ষিত সাহাবী আসিল না নো আসিল? ও সিদ্দিক আকবর তারা কি একবারে এত এত গন্ডমূর্খ আসিল না? হন না আসিল না? আসিল। সিদ্দিক আকবর বড় ব্যবসায়ী ছিলেন, ঠিক কিনা? ওসমান গনি জিন্নুরাইন তৎকালীন যুগের বড় ব্যবসায়ী ছিলেন, ঠিক কিনা? এত বড় বড় সাহাবায়ে কেরাম যারা দুনিয়াদারি সম্বন্ধে সম্যক জ্ঞান তাদের ছিল, কিন্তু নবী মুস্তাফার কদমে গেলে তারা মূর্খের মূর্খ হয়ে যেতেন, কারণ তারা বলতেন আমার নবীর কদমে কোনো এলমের বাহাদুরি চলে চলে, ঠিক কিনা? এটা ও প্রেমর কথা আয় বোধহয়, মহব্বতের কথা আয় বোধহয়, এটা কোনো এলমের ফখর আসতো না, ঠিক কিনা? ঠিক না বেঠিক? হতে আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, কোন বিষয়ে তাদেরকে জিজ্ঞাসা করলে তারা হাত করজোর করে নবীর কদমের দিকে দৃষ্টি নামিয়ে তারা শুধু একটাই জবাব দিতেন যে আল্লাহ এবং আল্লাহর রাসূল সবচাইতে ভালো জানেন, ঠিক কিনা? আমরা সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসি কি বাসি না? তাদের মতাদর্শ আমরা অনুসরণ করি কি করি না? করি কি করি না? ও সবচাইতে আশ্চর্যের বিষয় দেখেন বাবারা, আমার নবী যে এরকম একটা মেরাজ করে আসলেন, ঠিক কিনা? যেখানে নবী রসুলগণ আল্লাহর কাছে আল্লাহর দিদার চেয়ে চেয়ে ক্ষান্ত হয়েছেন, কিন্তু আল্লাহ দিদার দেন নাই, ঠিক কিনা? নাতে মুস্তাফার মধ্যে কি বলছেন?
आसमान ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा हमारा नबी सबसे औला ला हमारा नबी सबसे हमारा नबी सबसे।
ঠিক না বে ঠিক? হতে এত বড় একটা ঘটনা ইসলামের ইতিহাসে হয়ে গেল, যেখানে রকেট নাই, কোনো দ্রুত যান নাই, কোনো কিছু নাই, যেটাকে বিজ্ঞান দিয়ে খুঁজলে কখনো আপনি কোনো কিছু খুঁজে পাবেন না, ঠিক কিনা? 1400 বছর আগে কোনো রকেট নাই, কোনো বাহন নাই, উট ছাড়া ঘোড়া ছাড়া কোনো যানবাহন নাই। এমন একটা কঠিন সময়ে আমার নবীকে জিবরাইলকে খাদেম বানিয়ে আল্লাহ প্রথমে মসজিদ আকসায়, সেখান থেকে এক আসমান দুই আসমান সিদরাতুল মুনতাহা করে লা মকান, যেখানে কোনো মকান নাই, যেখানে কোনো স্থান নাই, যেখানে শুধু আল্লাহই আল্লাহ ছাড়া আর কোনো কিছু,
এমন জায়গায় নিয়ে আল্লাহ দিদার করেছেন। আবার এক রাত্রের মধ্যে আমার নবী উম্মে হানির ঘরে চলে এসেছেন, ঠিক কিনা?
সময় কতক্ষণ? সময় কতক্ষণ? কিছুক্ষণ, ঠিক কিনা? অবাজি মেরাজের লইরে পর্যন্ত আজ বাতিল কলে বড় দলে ষড়যন্ত্র করে, ঠিক না বে ঠিক?
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ বলেন মেরাজকে নিয়ে যত টানাটানি করো, আমি আল্লাহ কোরআনের 6666 আয়াতের মধ্যে এই মেরাজ সম্বন্ধে আমি আল্লাহ স্পষ্টভাবে তোমাদেরকে ঘোষণা দিয়ে দিলাম।
টানাটানি করার কোনো সুযোগ, আমার নবী সশরীরে মেরাজে গেছে, এটা নিয়ে টানাটানি করার কোনো সুযোগ, ঠিক কিনা? বোধ হয়তো চাইদে আল্লাহর নবী রুহানি ভাবে গিয়ে, নাউজুবিল্লাহ বলেন। ইন ব্যাগ কিনা নবীরে ছোট করি ফেললাই। দলিল যারা খোঁজে তারা কি করে দেয়? নবীরে বড় করে দেয় না ছোট করে দেয়? জুলুসুত যারা গরম পানি মারে নবীরে বড় করে দেয় না ছোট করে দেয়? নবীর মিলাদ কিয়ামরে যারা বেদাত হয় নবীরে বড় করে দেয় না ছোট করে দেয়? ঠিক কিনা? আর আমার আল্লাহ কি করেন? নবীর শান ও আজমতকে বুলন্দ করেন, ঠিক কিনা? ওদের যেখানে কোনো সৃষ্টি আসার কোনো সম্ভাবনা নাই, যেখানে নূরের তৈরি জিবরাইল যেখানে কদম রাখতে পারে না, ঠিক কিনা? জিবরাইল যাইত পাইজি না লামকান পাইজি না? লামকান পর্যন্ত যাইরা হদ্দে ইয়া রাসূলুল্লাহ, এটা তো না এক সুলো যাইতে পারতাম না, কেয়া হদ্দে আল্লাহর নূরে আই জিবরাইলুরে শেষ করে ফেলে।
ঠিক কিনা?
হতে তুই আর কিছু উম্মত তো আর কইব যে আই মেডিন নবী, মেডিন নবী, মেডিন নবী। হতে তুই নূর হইয়ারে যাই না পারো,
আই মাটির নবী হইয়ারে কেন যাইও? ঠিক কিনা?
হতে ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতে আপনাকে কি বলছে না বলছে সেটা আমার দেখার বিষয় না। আমি তো দেখি আল্লাহ আপনাকে বলেছে কদ জাআকুম মিনাল্লাহি নূর,
সৃষ্টির মধ্যে একমাত্র আপনি নবীকে আল্লাহ তার নিজের নূর থেকে সৃষ্টি করেছেন। ঠিক কিনা? প্রমাণ আছে না নাই? আছে না? মেডি মেডি হইলে কোনো লাভ হইব না, হইব না। ঠিক কিনা? আর ও হুসাইনি মুসলমান, আর জান দিবেন লাই শিখি, ঠিক কিনা? আর নবীর লাই জান দিবেন শিখি আর, ঠিক কিনা?
ইমাম হুসাইন আর শিখাই গিয়ে যে জিউত শান আজমতে মুস্তাফা আল্লাহ যদি জান ত্যাগ করেন পরে,
আই ইমাম হুসাইন তোমারে দেখাইতে গেলাম, আই ইমাম হুসাইন জিউত জানরে কোরবান করে দি, তোমারও প্রত্যেকে আর নবীর লাই জান কোরবান করতে প্রস্তুত থাকবে, ঠিক কিনা? ঠিক কিনা? বলে যেখানে কেউ আসার সুযোগ নাই সেখানে একমাত্র আল্লাহর নবী আল্লাহর নূর বলে আল্লাহর সাথে মিলিত হয়েছেন, ঠিক কিনা? আসার পরে ঘটনা, আবু জাহেলকে বলেছেন, চাচা গতকালকে রাত্রে আমার আল্লাহ আমাকে মেরাজে নিয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তারপরে বলে অতি আশ্চর্য ঘটনা হয়েছে, কোনো বাহন ছাড়া কোনো কিছু ছাড়া আল্লাহ প্রথমে আমাকে মসজিদ আকসায় নিয়েছেন, সেখানে নবীগণ উপস্থিত ছিলেন, তাদের জামাতে আমি ইমামতি করেছি, সেখান থেকে আমার আল্লাহ আমাকে এক আসমান দুই আসমান করে একেবারে খোদার দরবারে নিয়ে আমাকে আবার এক রাত্রের মধ্যে এই জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আবু জাহেল কি বলে, বাতিজা তোমার সব কথা মানলাম, কিন্তু আমার তো দলিল লাগবে। নাউজুবিল্লাহ বলে। অবাজি দলিল দলিল যারা করে ইতারা হইল যে আবু জাহেলের উত্তরসূরি, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
নবীর ব্যাপারে যারা দলিল খোঁজে
তারা হচ্ছে আবু জাহেলের উত্তরসূরি, ঠিক কিনা? আবু জাহেল বলে দলিল দাও, দলিল দাও, দলিল দাও, ঠিক কিনা?
আর আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা হচ্ছে সিদ্দিক আকবরের অনুসারী। আমরা বলবো সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আমার নবীর ব্যাপারে কোন দলিলের দরকার,
ঠিক কিনা?
সেই একই ঘটনা যখন সিদ্দিক আকবরকে বলেছেন, সিদ্দিক আকবর কোনো উত্তর দেয় নাই, কোনো প্রশ্ন করে নাই, কেমনে গেলেন, কিভাবে গেলেন, কিসে চড়ে গেলেন, কোথায় নিল, কি দেখলেন, কি শুনলেন, কি শিখলেন, কোনো কিছু প্রশ্ন করে নাই। শুধু আমার নবীর কদমের দিকে জোর হাতে তাকাইয়ে বলে, সাদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী যা কিছু বলে, আমার নবী যা কিছু করে, আল্লাহ কোরআনে বলেছেন ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার আল্লাহর ওহী ছাড়া আমার নবীর জবানে পাকে কোনো কিছু বের হয়, ঠিক কিনা? আমার নবী যা বলেন নিঃসন্দেহে হক, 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 ঠিক কিনা? বিনা দলিলে না দলিল সহ, ঠিক কিনা? সুতরাং আমরা সিদ্দিক আকবরের অনুসারীরা আমার নবীর আজমতে কোনো দলিলের দরকার আছে না? দলিল তোয়াইম না? আগামী হালিয়াতুন আজকের মাহফিলের একটাই মেসেজ, এই বিষয়টা আমি অবতারণা করেছি একমাত্র শুধু আমার giash_uddin_tahiri বাবাজিকে যে দলিলের বিষয় নিয়ে, যে তার পরিবার নিয়ে পর্যন্ত কি আজকে বিধর্মী বাতেলেরা আমার নবীর শান ও আজমতকে ছোট করতে করতে এমন অন্ধ হয়ে গেছে যে তাদের জবান দিয়ে যে জেনার কথা বের হয়ে যাচ্ছে তারা সেটাও জানে না। তারা আছে শুধু আমার নবীর আজমতকে কেমনে ছোট করবে, ঠিক কিনা? ঠিক কিনা বাবারা? কত রকমের প্রশ্ন নবীকে নিয়ে, কত রকমের প্রশ্ন, প্রশ্নের উত্তর দিতে দিতে শেষ, ঠিক কিনা? এই জন্য এখন আমরা আর প্রশ্নের উত্তর দেই না, কারণ প্রশ্নের যত উত্তর দেন না কেন, দলিল যতই দেন না কেন, আবুজাহেল আবুজাহেলই থাকবে, ঠিক কিনা? আবু জাহেল কখনো সিদ্দিক আকবর হতে পারবে? আবু জাহেল কখনো ফারুক আজম হতে পারবে? আবু জাহেল কখনো মাওলা আলী শেরে খোদা হতে পারবে? মাওলা আলী শেরে খোদা দেখেন আমার নবী তার কোলের মধ্যে ঘুমাচ্ছেন, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, ঠিক কিনা? আজকালের তৌহিদি জনতা হইলে আগে আর নবীরে দরিয়ে তুলে দিত, কইতো যে উড়ন উড়ন নামাজ পড়তেন, ঠিক না বে ঠিক? আবাজি তৌহিদি জনতাই বেনা মুখে তৌহিদি জনতা, আসল তৌহিদি হলো যে সাহাবায়ে কেরাম, ঠিক না বে ঠিক? মাওলা আলী শেরে খোদা নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, সূর্য অস্তমিত হয়ে যাচ্ছে, চোখের পানি ঝরছে, কিন্তু আমার নবীকে তার কোল মোবারক থেকে উঠাচ্ছে না। আবাজি যুক্তি দলিল আর নবীর ব্যাপারে কোনো দলিল আছে না? আছে না? লাগবে না? দলিল লাগবে না, ঠিক কি না? নামাজ কাজা হয়ে যাচ্ছে, কিন্তু শানে রিসালাতে গুস্তাখি হবে বলে আমার নবীর ঘুম ভাঙানো যাবে না, ঠিক কি না? ঠিক না বে ঠিক? সেই নবীর হুকুমে আবার সূর্য পুনরায় উদিত হয়ে গেছে, ঠিক কি না? ঠিক না বে ঠিক?
সেই নবীর আঙ্গুলের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে। চন্দ্র সূর্য বলে, বাবারা তোমরা নবীর উম্মত হয়ে নবীর সম্মান বুঝো না, আর আমরা সৃষ্টি হয়েও আমার নবীকে আমরা কদরদানি করতে জানি। আমার নবী যখন আঙ্গুলকে বামে নিয়েছেন চন্দ্র বামে চলে গেছে, আমার নবী যখন ডানে নিয়েছেন চন্দ্র ডানে চলে এসেছে। ঠিক কিনা? ঠিক কিনা?
नहीं तेरा जियादा चांद तारो अपनी रंगत पर।
ঠিক কিনা?